Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি অনেক ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, তোমরা আমার আগের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো thank you সবাইকে। আর আজকে কোথায় এসেছি নিশ্চয়ই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে এসেছি বিউটি পার্লারে, আবারও বিউটি পার্লারে এসেছি, কারণ তোমরা জানো যে হেয়ার স্মুথনিং করানোর পর তিন দিন পর আবার হচ্ছে বিউটি পার্লারে আসতে হয়। তো যাই হোক, আজকে বিউটি পার্লারে এসেছি আর কী কী কাজ করা করাবো তো তোমরা দেখতেই পাবে। তো চলো আমরা এখন বিউটি পার্লারে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো চলো, আর এখন আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আর গাইজ আমি এতটা হাঁপিয়ে গিয়েছিলাম, জাস্ট বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দু কিলোমিটার সাইকেল চালিয়ে এসেছি। তো এত মানে রোদে রোদে তো একটু হাঁপিয়ে তো পড়বোই। তো যাই হোক চলো ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছ বিউটি পার্লারের আর কত সুন্দর লাইটিং ছিল জাস্ট। তারপরে চলো এই পাশে আমি এসেছি, কারণ আজকে করানো হবে চুলে স্পা। কারণ হচ্ছে তোমার হেয়ার স্ট্রেটনিংয়ের পর বা স্মুথনিংয়ের পর তোমার চুলে স্পা করাতে হয়, তো তাই জন্য চলে আসলাম। আর এপাশে দেখতে পাচ্ছ প্রথমে তোমার শ্যাম্পু করাবে, তো তাই জন্য দেখতে পাচ্ছ শ্যাম্পু নিয়ে সুন্দর করে শ্যাম্পু করিয়ে দিচ্ছে অ্যান্ড তারপর সেটাকে সুন্দর করে ওয়াশও করিয়ে দিচ্ছে। আর গাইজ তোমরা আমার ভিডিওতে রিয়াকশানটা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা পরিমাণ হাঁপিয়ে গেছিলাম, কারণ অত রোদে রোদে আড়াই কিলোমিটার সাইকেল চালানো একদম মুখের কথা ছিল না। তো যাই হোক একদম দেখতে পাচ্ছ তারপরে সেকেন্ড টাইমও শ্যাম্পু করাবে অ্যান্ড দেখতে পাচ্ছ খুব সুন্দর করে শ্যাম্পুটা করানো হয়ে গেছে। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ এপাশে খুব সুন্দর করে ওয়াশও করিয়ে নিচ্ছে। অ্যান্ড চলো চলো ফাইনালি ওয়াশিং কমপ্লিট হয়ে গেছে। আর গাইজ আজকে কিন্তু আমাদের পাশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এই দুদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মানে ভিডিওতে ভয়েস দিতেই পারছি না। তো যাই হোক এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করতে হবে, তো তাই জন্য আজকেই বসে পড়লাম ভয়েস অ্যাড করার জন্য। তো যাই হোক চলো, আর এপাশে দেখতে পাচ্ছ আমার হেয়ারটাকে খুব সুন্দর করে তোমার ড্রাই করে নিচ্ছে। তো যাই হোক চলো ফাইনালি দেখতে পাচ্ছ পুরোপুরি ড্রাই হয়ে গেছে। অ্যান্ড তারপর আমার হেয়ারটাকে খুব সুন্দরভাবে আঁচড়ে নিল। অ্যান্ড তারপর এপাশে দেখতে পাচ্ছ তোমার স্পার্ক ক্রিমটা রেডি করছে, তো এই স্পার্ক ক্রিমটা খুব সুন্দর ছিল। তো তারপর দেখতে পাচ্ছ এপাশে আমার হেয়ারে লাগিয়ে দিচ্ছে একটু একটু করে। তো এইভাবে দেখতে পাচ্ছ পুরো হেয়ারে আমার স্পার্ক ক্রিমটা লাগানো হবে। তো আমার হেয়ারে স্পার্ক ক্রিম লাগানো হতে হতে তোমাদেরকে কিছু কথা বলি। তো গাইজ তোমরা আমার ইউটিউবে তো অনেক ভিডিও দেখছো, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই সেগুলো কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। আর হ্যাঁ গাইজ তোমরা কিন্তু ইউটিউবে আমার যে রিলসগুলো দেখছো ওগুলো খুবই কম এখানে আপলোড করা হয়, কিন্তু বেশি ভালো ভালো রিলস আপলোড করি আমি আমার ইনস্টাগ্রাম আইডিতে। তো এই যে আমি আমার ইনস্টাগ্রাম আইডিটাকে স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি করে যাও আর ফলো করে এসো, কারণ গাইজ আমার ইনস্টাগ্রাম আইডিতে অনেক ভালো ভালো রিলস বানাই ওখানে, তো তোমরা ওগুলো দেখতে পাবে। তো যাই হোক গাইজ কথা বলতে বলতে পাশে দেখতে পাচ্ছ আমার হেয়ারে পুরোপুরিভাবে স্পার্ক ক্রিম লাগানোটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দেখতে পাচ্ছ আমার হেয়ারটাকে খুব সুন্দর করে ম্যাসাজ করে দিচ্ছে, আমার তো দারুণ লাগছিল। তো এখন পুরোপুরিভাবে ম্যাসাজ কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড এটাকে থার্টি মিনিটসের জন্য রাখবে অ্যান্ড তারপর আমার হেয়ারটাকে ওয়াশ করাবে।
Two thousand years Later.
তো চলো এখন থার্টি মিনিটস কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমার হেয়ারটাকে হচ্ছে ওয়াশ করানো হবে। আর হ্যাঁ গাইজ, একটা কথা, তোমরা তো আমার ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করবেই, কিন্তু তার সাথে সাথে আমার বোনের ইনস্টাগ্রাম আইডিটাকে অবশ্যই কিন্তু ফলো করে দেবে। তো এই যে হচ্ছে আমি স্ক্রিনে মেনশান করে দিচ্ছি, তো যাও তাড়াতাড়ি করে ফলো করে এসো। আর গাইজ, তোমরা যারা যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখো, তো তোমাদেরকে বলছি, তোমরা এখনও যদি না আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দাও। আর যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিওটা দেখছো তাদেরকেও বলছি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কারণ গাইজ সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিছুই লাগে না। আর তোমার একটা সাবস্ক্রাইব যে একটা ক্রিয়েটরকে কতটা মোটিভেটেড করে একটা ক্রিয়েটরই জানে। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এপাশে দেখতে পাচ্ছ আমার হেয়ারটা পুরোপুরিভাবে ওয়াশিং কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক চলো ওয়াশিং তো কমপ্লিট হয়ে গেছে, অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ আমার হেয়ারটাকে খুব সুন্দরভাবে মুছিয়ে নিচ্ছে। আচ্ছা, তোমরা যারা যারা আমার আগের ভিডিওটা দেখোনি, এই ভিডিওটা চেক আউট করার পর সেটা কিন্তু অবশ্যই একবার দেখে আসবে। সেই ভিডিওটা কিন্তু খুব খুব সুন্দর হয়েছে, আর তোমরা সেটাতে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো। তো এটা আমি ভিডিও ইন্ট্রো শুরু করার আগেই বলেছিলাম। তো যাই হোক চলো, আর এপাশে দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হেয়ারটা অনেকটাই ড্রাই হয়ে গেছে, আর এপাশে দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে হেয়ার ড্রাই এখন কমপ্লিট হয়ে গেছে। তো এখন হেয়ারে কী লাগাচ্ছে জানো? তো এখন হেয়ারে লাগানো হচ্ছে তোমার সিরাম, আর সিরামটা কিন্তু গাইস প্রচুর সুন্দর স্মেল। তো চলো ফাইনালি একটু হেয়ার ড্রাইং বাকি ছিল, তো এটাই ড্রাই করছে। তো আর কি, চলো ফাইনালি দেখতে পাচ্ছ আমার হেয়ারটা খুব সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে, অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আঁচড়েও দিচ্ছে। তো তারপর আমি দিদিকে বলছিলাম যে আমার একটু হেয়ার কাট করে দাও সুন্দর করে। তারপর এপাশে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ইউ কাট টাইপের একটা হেয়ার কাটিং করে দিচ্ছে। তো গাইজ খুবই সুন্দর লাগছিল ওটা। অ্যান্ড তারপর চলো এরপর কি কাজ করাই অবশ্যই তোমরা দেখতে পাবে। আচ্ছা, এবার তোমাদের একটা হাসির কথা বলি, তোমরা যারা এই ভিডিওতে আমাকে প্রথম থেকে ভালো করে নোটিস করে এসছো, তো তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণ হাসি। আরে ভাই, আমি এটাই বুঝতে পারছি না আমি কেন এত হাসছি, মানে বিউটি পার্লার এসছি বলে না কি, আমি কেন এত হাসছি আমি নিজেই জানি। আচ্ছা সে যাই হোক, তো এখন দেখতে পাচ্ছ এই পাশে আমার ফেসিয়ালটা করানো হবে। তো তাই জন্য প্রথমে দেখতে পাচ্ছ মাথায় ব্যান্ডেজ টাইপের বেঁধে দিয়েছে, অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ টিস্যু পেপার দিয়ে ভালো করে মুখটাকে ওয়াশ করিয়ে নিচ্ছে, মানে ভালো করে মুখটাকে ক্লিন করে নিল। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ কি একটা ফেস ওয়াশ নিয়েছে, ওটা ভালো করে মুখে মাখাবে, I mean face wash করাবে। তো চলো দেখতে থাকো। তারপর দেখতে পাচ্ছ কত সুন্দর করে ম্যাসাজ করে দিচ্ছে, আমার তো দারুণ লাগছিল। বাট গাইজ এত হাসি পাচ্ছে কেন আমি নিজেই জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড তারপর হচ্ছে আমার ফেস ওয়াশটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ ওটাকে খুব সুন্দর করে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছিয়ে দিচ্ছে। আচ্ছা, এবার তোমাদের একটা কথা বলি, আমি আগের ভিডিওতেও বলতে ভুলে গেছিলাম যে কত টাকা নিয়েছিল প্রাইস, তাই জন্য আমি সেই ভিডিওটার কমেন্ট বক্সে পিন করে দিয়েছিলাম যে কত টাকা নিয়েছিল হেয়ার স্মুথনিংয়ের প্রাইসটা। তো যাই হোক, আজকের এই ভিডিওতেও দেখো আমি বলতেই ভুলে গেছি যে আজকে কত কি নিয়েছিল প্রাইস। তোমরা তো প্রথমে দেখেইছো আমি প্রথমে করিয়েছিলাম যে হেয়ার স্পা, অ্যান্ড তারপর এখন করাচ্ছি ফেসিয়াল।
তো এই দুটোর প্রাইস কত নিয়েছিল তোমাদেরকে তা একটু পরেই বলছি। আর এপাশে দেখতে পাচ্ছ আবার ফেস ওয়াশ করাচ্ছে, মানে এটা সেকেন্ড টাইম ফেস ওয়াশ করানো হলো। তো চলো এরপর কিভাবে ফেসিয়াল করাই আমার, তা তোমরা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর হ্যাঁ গাইজ, তোমরা কিন্তু ভিডিওটাকে একদম স্কিপ করো না, তোমরা অনেকক্ষণ দিয়েই দেখে এসছো, আর একটু দেখে নাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কত কি টাকা নেয় তা তোমাদেরকে আমি এখনই বলে দিচ্ছি। তো আমার হেয়ার স্পা করাতে নিয়েছিল তোমার ছশো টাকা, আর যার যেমন হেয়ার সেভাবেই তোমার টাকা নেবে। আর তারপরেই করেছিল ফেসিয়াল, এখন যেটা দেখছো, তো এই ফেসিয়াল করাতে নিয়েছিল চারশো টাকা।
আচ্ছা,
এবার তো তোমাদের প্রাইসটা বলে দিলাম, এবার নিশ্চয়ই খুশি হয়েছো। তো যাই হোক চলো, এপাশে দেখতে পাচ্ছ আমার মুখে কি আবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ালো নাকি কে জানি। তো যাই হোক আমি দেখিনি, আমি ফোনে দেখছি আর তোমাদেরকে বলছি। তো যাই হোক চলো, তারপর ফাইনালি দেখতে পাচ্ছ এপাশে ওটা কি ক্রিম লাগাচ্ছে এটা আমি বলতে পারছি না। তো এইভাবে দেখতে পাচ্ছ আমার পুরো মুখে এইটা লাগিয়ে দেবে।
আর
গাইস আমি তারপর জিজ্ঞেস করছিলাম যে এরপর কি করবে না করবে, তারপর বললো আমাকে সব কিছু। তো যাই হোক চলো, এভাবে আমার পুরো মুখে ক্রিমটা লাগানো হবে। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছ লাগানো কমপ্লিটও হয়ে গেছে।
অ্যান্ড
তারপর দেখতে পাচ্ছ আমার মুখে জল স্প্রে করে দিচ্ছে, অ্যান্ড তারপর ওটা দিয়ে ভালো করে ম্যাসাজ করানো হবে। তো যাই হোক চলো, ফাইনালি দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে মাসাজ কমপ্লিটও হয়ে গেছে অনেকটাই। তো চলো এরপর কি করায় না করায় তা তোমরা দেখতে পাবে আর আমিও দেখতে পাবো। আর গাইজ আমি দেখছি আর তোমাদেরকে বলছি। আর গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ টিস্যু দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে দিয়েছে। অ্যান্ড তারপর এটাই হচ্ছে লাস্ট ক্রিম। তো গাইজ এটা মাখানোর পর মুখটা পুরো চকচক করছিল, একদম দারুণ লাগছিল।
So guys, this is my final result. তো জানিও কেমন লাগছে, তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর আমার তো দারুণ লাগছে। তো গাইজ আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। So tata.